আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ বাদ। হজের দিনগুলি অর্থাৎ 8 জিলহজ হতে 12-13 জিলহজ পর্যন্ত আমরা কিভাবে নামাজ আদায় করব? হজের সময় নারী পুরুষ একসাথে সালাত আদায় করার বিধান কি? সলাতে মুক্তাদি কি ইমামের সাথে আমিন বলবে নাকি পরে আমিন বলবে? জোহরের ফরজের পূর্বের সুন্নাত নামাজ কি দুই দুই রাকাত করে 4 রাকাত নাকি একসাথে 4 রাকাত? তাওয়াররুক কি কেবল 4 রাকাত সলাতেই করতে হবে নাকি 2 রাকাত সলাতেও করা যাবে? আর হুজুর, আমি গত প্রশ্নে বলেছিলাম কেউ কেউ বউ তালাক দিয়ে আবার ওই বউ নেয়, তো এই বিষয়টা আমি যতটুকু আলেমদের কাছে জেনেছি এটা এইভাবে ঠিক না। আমার পরিবারের একজন এই কাজ করছে, তাই আমি ওর সাথে কোনো ধরনের সম্পর্ক রাখি না, সেই কারণে কি আমার কোনো গুনাহ হবে? আমার এক ভাতিজা 2 মাসে 2 তালাক পর্যন্ত দিয়ে দিছে, তারপর আর তালাক দেয় নাই, এখন কি করণীয়? শুক্রবার দিনে জোহরের ফরজ নামাজ কিভাবে পড়তে হবে? শেখ, আমি প্রতি জুমায় এক স্থানে বসি, এটা কি ঠিক? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ বাদ। প্রশ্ন করেছেন হজের দিনগুলি অর্থাৎ 8 জিলহজ হতে 12-13 জিলহজ পর্যন্ত আমরা কিভাবে নামাজ আদায় করব? নামাজ যেমনি পড়েন এমনি পড়বেন। প্রশ্নের ইয়া বুঝছি, সেটা হলো উনি কি মুকিম হিসাবে পড়বেন না মুসাফির হিসাবে পড়বেন, এটা হলো প্রশ্নের ধরন। এতটুকু না বুঝলে উত্তর দেওয়া যাবে? আপনি যদি মক্কায় জন্মগ্রহণকারী ব্যক্তি হয়ে থাকেন, মক্কায় থাকেন, আর আপনি হজে যান, মক্কা থেকে মিনা 5 কিলোমিটার, মক্কা থেকে মিনা 5 কিলোমিটার, আপনি যদি মক্কার অরিজিনাল অধিবাসী হয়েও আপনি হজ করতে বের হন, তাহলে হজের বিধান হলো নবীজি যেমনি পড়ছেন এমনি পড়বেন, কসর করে পড়বেন, পুরা নামাজ পড়তে পারবেন না। যেই সকল ওলামায়ে কারাম খামাখা বলছেন যে আপনারা 40 দিনের জন্য যাচ্ছেন, এক মাসের জন্য যাচ্ছেন, 15 দিনের বেশি হলে আপনি মুকিম হয়ে যাচ্ছেন, অজ্ঞতাবশত কথা বলছেন। সৌদি আরব, মক্কা, মদিনা এটা এক জায়গা না। মানুষ কোনো একটা জায়গায় যদি কোনো একটা জায়গায় মানুষ 15 দিনের নিয়তে যায় কোনো এক জায়গায়, তাহলে সে সেইখানে তার আর কি থাকে না, কসর থাকে না।
আমার প্রশ্ন, আমার এশার সলাতের পর আমরা দুই রাকাত সুন্নত পড়ি, এর আমরা বেতের নামাজ পড়ি। আচ্ছা, বেতের নামাজে আমি দুই রাকাত পড়ার পর তৃতীয় রাকাতে সূরা ফাতিহা, এরপর আহাদ পড়ি, তারপর হাত বেঁধে ফাতিহা পড়লে নামাজ হবে কি?
আপনি কোথাও 15 দিন থাকছেন না। আপনি যদি ধরেন আপনি মক্কায় যাচ্ছেন,
আপনার প্রশ্ন তো ক্লিয়ার না।
যারা এখন আগে যাচ্ছেন অল্প কয়েকদিন থাকার পরে এরা চলে যাবে মদিনায়,
এরপর আহাদ মানে কুল হুয়াল্লাহু আহাদ পড়ি, তারপর হাত বেঁধে ফাতিহা সূরা পড়লে নামাজ হবে কি?
মদিনার থেকে আবার মক্কায় আসলো, আবার চলে যাবে হজে, হজের পরে কয়েকদিন থেকে দেশে চলে আসছে, তার বারবার তার সফর কি হয়ে যাচ্ছে, হ্যাঁ, তার বিভিন্ন জায়গায় সফর হচ্ছে, এক জায়গায় তিনি একসাথে 15 দিন থাকছেন না, বিদায় তিনি কসর পড়বেন। আর যখন কেউ মক্কায় যায়, মদিনায় যায়, মক্কা মদিনায় গেলেন আপনি হজ করার জন্য, সেইখানে গিয়ে নিজে নিজে নামাজ পড়বেন না জামাতে পড়বেন? জামাতে বলে তো আপনার পুরো নামাজই পড়া লাগবে, যেহেতু মুকিম ইমামের পিছনে পড়ছেন।
অতএব হজের মূল দিনগুলোতে যেটা প্রশ্ন করছেন 8, 9, 10, 11, 12 বা 13 পর্যন্ত, এই কয়দিন 8 তারিখে আপনি মিনায় প্রতি ওয়াক্তে 2 রাকাত 2 রাকাত করে নামাজ পড়বেন। অবশ্যই 4 রাকাত পড়বেন না। যদি 4 রাকাত করে পড়েন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হানাফি মাযহাব অনুযায়ী আপনি কি করলেন, বড় সর্বনাশ করলেন, ওয়াজিব তরক করলেন। অন্যদের মতে আপনি সুন্নতে মুআক্কাদা তরক করলেন, হ্যাঁ, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেওয়া রুখসাত অথবা এটা হজের খুসুসিয়ত, ইচ্ছা করে সেটার উল্টা করছেন, হেরপরে করবেন যে আমার হজ মাকবুল হবে, ইচ্ছা করে এটা করবেন না। নবীজি সলাতের ভিতরে আমার দিকে তাকান, সলাতের ভিতরে আমরা কেউ বুকে হাত বাঁধি, কেউ নাবির উপরে, কেউ নাবির নিচে। এক এক সাহাবী এক এক রকম বর্ণনা দিয়েছেন। যেহেতু নবীজি দৈনিক 5 বার নামাজ পড়ছেন, মাসে 150 ওয়াক্ত অনেক দিন নামাজ পড়েছেন, কেউ হয়তো একবার তিনি দেখে মনে করছেন নাবির উপরে হাত, কেউ মনে করছেন নাবির নিচে হাত, আর কেউ মনে করছেন বুকের উপরে হাত। ঠিক আছে না? এটা হলো নামাজের ক্ষেত্রে। নবীজি জীবনে হজ করছেন কয়বার? হ্যাঁ, কয়বার? একবার। অতএব এটা নিয়ে একতলাফ হওয়ার কোনো সুযোগ নাই। জাস্ট এইটাই জানেন নবীজি কেমনে করছেন। আপনার যে থিওরিটা, আপনার যে লজিক, আপনার যে যুক্তি, আপনার যে আকল, আপনার যে মেধা, আপনার যে ফতুয়া, এটা পরে খাটান। নবীজি কেমনে করছেন অন্ধের মতো সেমনি করেন। নবীজি যেমনে করেছেন অন্ধের মতো, এই কথাই নবীজি বলছেন, খুদু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার থেকে হজ শিখে নাও। অতএব 8 তারিখে 2 রাকাত করে পড়বেন, 9 তারিখে আপনি থাকবেন আরাফায়। 9 তারিখে আপনি আরাফার ময়দানে মাত্র 2 ওয়াক্ত নামাজ পড়বেন। কেউ যদি 9 তারিখে দর বেশি দেখায়, সে মনে করে যে আমি আরাফার ময়দানে আসছি 100 রাকাত নফল নামাজ পড়ে নিই, নবীজির সুন্নাহর উল্টা করলো সে। এটা দুয়ার দিবস, নামাজের দিবস না। আমরা তো মনে করি কত নফল নামাজ, সলাতুল কি জানি একটা আছে, সলাতুল বলেন না কেন, সলাতুত তাসবি, সলাতুত তাসবি করে নেই ভাইজান, এইগুলির জায়গা ওইখানে না। নবীজির চাইতে বেশি বড় মুত্তাকি সাইজেন না, সাহাবীদের চাইতে বড় বেশি পরহেজগার হইেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের ওয়াক্তে সুন্নত পড়েন নাই, 2 রাকাত ফরজ পড়ছেন, ফরজের পরে সুন্নত পড়েন নাই, 2 রাকাত আসর পড়ছেন, 2 রাকাত জোহর, 2 রাকাত আসর, এই 4 রাকাত নামাজ পড়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি দর বেশি দেখায় বেশি করার নাম দর বেশি না, নবীর সুন্নাহর অনুসরণ করার নাম প্রকৃত দর বেশি। অতএব আরাফার ময়দানে 2 রাকাত জোহর, 2 রাকাত আসর পড়বেন। যত যুক্তি খাটাইবেন যে না ইমাম সাহেবের সাথে পড়লে, ওই মসজিদে নামিরায় পড়লে এটা, আর নাইলে আবার 4 রাকাত, জোহরের সময় জোহর, আসরের সময় জোহর, হ্যাঁ, এগুলো খামাখা খামাখা যুক্তি দেখাচ্ছেন। হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন না, আপনি নবীজির উল্টা করেন। যদি আপনার কাছে মনে হয় যে আমার মুফতি সাহেব, আমার খতিব সাহেব নবীজির চাইতে সাহাবের চেয়ে ভালো বোঝেন, তাহলে আপনি সেটা করেন কে? আমি যেটা বলবো কিছুই বোঝা দরকার নাই আমার। আমার নবীজি যেমন পড়ছেন, সাহাবা একরাম যেমন পড়ছেন, আমি অমনি করবো। নবীজির তরিকায় করলে যদি না হয় তাহলে না হোক।
নাকি বলবো? হ্যাঁ, নবীজির তরিকায় করলে হবে না আরেকজনের তরিকায় করলে হবে, তাহলে আপনার কাছে কি গ্যারান্টি আছে? যাই হোক, খামাখা ইখতিলাফ করার দরকার নাই। কেউ যদি ওরকম করে তাকে করতে দেন। আপনার মনের ভিতরে একটাই থাকবে, আমি নবীজির মতো করব। কার মতো? নবীজির মতো করব। 9 তারিখ গেল, 10 তারিখ ও 9 তারিখ রাত্রে মুজদালিফে গিয়ে 3 রাকাত মাগরিব, 2 রাকাত এশা, এটা নিয়ে আর কেউ ইখতিলাফ করে না, কারণ এটা দেরিতে তো। এটা আমি একজন আমার ক্লাসমেট, পরিচয় দিলে সবাই চিনবেন, কারণ উনি বিশাল বড় একজন বাংলাদেশ নাম করে একজন আলেমের রিলেটিভ, সবাই চিনবেন, আমার একদম ক্লাসমেট। তারে আমি ওই আরাফার ময়দানেই ধরলাম যে নবীজি জোহর আসর একসাথে বললেন, আপনি পড়বেন না কেন? বলে যে আমাদের উসুলে বলে ওয়াক্তের আগে নামাজ নাই, কোরআনে আল্লাহ বলে দিয়েছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা, সম্মত নামাজ পড়তে হবে। তাই আমি বললাম যে ভাইজান, এই আয়াতটাকে আপনার উপরে নাজিল হয়েছিল না নবীজির উপরে? হ্যাঁ, এই আয়াতটা যে আপনি এত সুন্দর বুঝলেন, নবীজি বুঝেন নাই? হ্যাঁ, তো এটি কী করবেন? হ্যাঁ, এই হলো 10 তারিখ। 10 তারিখ রাত্রে মুজদালিফায় গিয়ে 3 রাকাত মাগরিব আর 2 কী পড়বেন, 2 রাকাত এসে আর বেতেরটা পড়বেন। এরপরে নফল নামাজে দাঁড়ায় যায় না যে মুজদালিফায় জীবনে আসি আর না আসি তাহাজ্জুদের নামাজ পড়ে নিই, না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে তাহাজ্জুদ পড়েননি, তিনি ঘুমাইছেন। পরের দিন আপনার অনেক কাজ আছে, এমনি তো আপনার অনেক কষ্ট, এই জন্য শুয়ে পড়বেন। হ্যাঁ, শুয়ে পড়ে এরপরে যদি আপনি একটু আগে উঠলেন, ঘুম ভেঙে গেছে, এখন অজু করলেন, তাহলে তাহাজ্জুদ পড়েন, অসুবিধা নাই। কিন্তু ইচ্ছা করে রাত জেগে নিজের কষ্ট দিয়ে মনে করলেন হজের ময়দানে একবারই আসছি, হ্যাঁ হ্যাঁ, অত কোথায় নবীজি? নবীজি তো নবীজি ছিলেন, এই জন্য তিনি ঘুমাইছেন। আমি কি নবী নাকি? আমি তো গুনাহগার, আমি ইবাদত করে নেই। এই কথাটাই 3 সাহাবী বলছিল যে আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোথায় নবী আর কোথায় আমরা? নবীজি এত নামাজ পড়েন, এখন তো আমরা খালি নামাজই পড়বো। হ্যাঁ, নবীজি রোজা রাখেন, রোজা ভাঙেন, আমরা রোজা ভাঙবো না, খালি রোজাই রাখবো। নবীজি তাদেরকে অনুমোদন দিয়েছিলেন না রাগ করছিলেন? রাগ করছিলেন। ঘুমাবেন, এরপরের দিন ফজর এখান থেকে পরে তাসবিহ করতে করতে সূর্য যখন উঠে যাবে ধীরে ধীরে যাবেন। এরপরে আপনি 10 তারিখ এবং 11, 12 মিনায় থাকবেন ঠিক সময় মতো, প্রতি ওয়াক্তে 2 রাকাত বেলা নামাজ এমনি 2 রাকাত, আর অন্য নামাজগুলো কি কসর করে প্রতি ওয়াক্তে, জোহরেরটা জোহরের সময়, আসরেরটা আসরের সময়, 2 রাকাত 2 রাকাত করে। অতিরিক্ত নফল সুন্নত এগুলো কিচ্ছু নেই, মুসাফিরদের এগুলো নাই। অন্যান্য ইবাদত করেন, তাসবিহ তাহলিল বাড়াইয়া দেন, কিতাব পড়েন, কোরআন তেলাওয়াত করেন, তওবা করেন, তালবিয়া পড়েন, তাকবীর পড়েন, এইগুলি করবেন ইনশাআল্লাহ। জি, বাকিগুলো আমরা ইনশাআল্লাহ আলোচনা করব হজ ট্রেনিংয়ে। জোহরের ফরজের পূর্বের সুন্নাত নামাজ কি 2 2 রাকাত করে 4 রাকাত নাকি একসাথে 4 রাকাত? আপনার খুশি। এক নিয়তে 4 রাকাত পড়তে পারবেন, যারা বলেন এক নিয়তে 4 রাকাত পড়তে পারবে না তাদের কথা ঠিক না। হ্যাঁ, 2 রাকাত করে পড়লে ভালো, 2 রাকাত 2 রাকাত করলে 4 রাকাত পড়লেন। এই সমস্ত ক্ষেত্রে ইখতিলাফি বিষয়ের মধ্যে কখনো আমরা আমাদের মানহাজ যেটা ইখতিলাফি বিষয় সেখানে আমরা কি হই না, শক্ত হই না। কিছু কিছু বিষয় আছে যেখানে ইখতিলাফের গুঞ্জায়েশ নাই, সেখানে আমরা যেমন এখন হজের ক্ষেত্রে বললাম যে নবীজি একবারই হজ করছেন, জীবনে একটা হজই আমরা করতেছি, সেইটা নবীজির তরিকা বাদ দিয়ে কেন? হজের সময় নারী পুরুষ একসাথে সালাত আদায় করার বিধান কি? হজের সময় না, সবসময় জায়েজ। হজের সময় যদি বলেন নারী পুরুষ আলাদা করতে হবে, তাইলে যেই দরার অথবা যেই সমস্যাটা দেখা দিবে এটা অনেক কঠিন হবে। ধরেন লক্ষ মানুষ অন্য আরেকটা সমাজে, এখন আমি এইখানে জায়গা পেলাম, আমার স্ত্রী সে জায়গা পাইল কোথায়? ধরেন সে জায়গা পাইল সেই গাজীপুরের ওইখানে, হ্যাঁ, এখন তার ওইখানে দিয়ে আমি এখানে দাঁড়াইলাম, পরে তারে খুঁজে পাবো কেমনে? বুঝেন নাই? সেই জন্য হজের সময় প্রচণ্ড ভিড়ের মধ্যে যদি দেখা যায় যে এখানে পুরুষ দাঁড়াইছে, সাথে নারীরাও দাঁড়ায় গেছে, কোনো অসুবিধা নেই। মানে প্রতিটা জায়গার জন্য আলাদা আলাদা স্থান কাল পাত্র বুঝে মাসালা, একই বিধান সবার জন্য একইভাবে প্রযোজ্য। আমাদের এই মসজিদে এই যে অল্প কয়েকটা মানুষ যদি এক কাতার ফাঁক রেখা অথবা মাঝখানে ফাঁক রেখা দাঁড়ান, তাহলে সলাৎ মাকরু হবে। কি হবে? মাকরু হবে। মক্কার মসজিদের জামাতে যদি মাঝখানে ফাঁক থাকে মাকরু হবে না, কারণ সেখানে বাইন্ডিংস আছে, পুলিশ সেখানে যাইতে দিচ্ছে না। অথবা যদি পিছন দিক থেকে সমস্ত গ্যাপ ফিল আপ করতে চায়, এটা কিয়ামত পর্যন্ত সম্ভব না। বুঝেন নাই? লক্ষ লক্ষ মানুষ, মানুষ আগে আসছে পরে আসছে, কেউ ওইখানে বসে গেছে, মনে করছে জায়গা নেই, মানুষ বসলে জায়গা বেশি লাগে, দাঁড়াইলে ফাঁকা হয়, তারপর একটা ফাঁক তৈরি হয়ে গেছে, যখন একামত দিচ্ছে তখন দাঁড়াইছে, এখন একটা ফাঁক তৈরি হয়েছে, সবাই গেলে হাঁটতেই থাকবে, তাহলে নামাজ পড়বে না। হ্যাঁ, অতএব সেখানে ফাঁক থাকুক, অসুবিধা নেই। ওইখানে তাদের প্রশাসন চেষ্টা করে, ঘেরাও দেওয়া আছে, এইখানে নারীরা দাঁড়াচ্ছে, ঘেরাওয়ের বাইরে পুরুষরা দাঁড়াচ্ছে। যদি কখনো এমন হয় প্রচণ্ড ভিড়ের মধ্যে তোয়াফ করতেছিলেন, সাই করতেছিলেন, এখন হঠাৎ করেই এমন হয়েছে কোনো কারণে বাধ্যতা, এটা খুব কম হয়, একজন নারী পুরুষ একসাথে দাঁড়ায় গেছে, আপনি আপনার স্ত্রীকে আপনার সাথে রাখবেন, আপনার মাহারামকে আপনার সাথে রাখবেন, নামাজ পড়বেন ইনশাল্লাহ 100% সহি, কোনো রকম মাকরু হবে না। সলাতে মুক্তাদি কি ইমামের সাথে আমিন বলবে নাকি পরে আমিন বলবে? ইমামের সাথে বলা ভালো। ইমাম সাহেব বলবে আমিন, আপনি বলবেন কি আমিন। এরকম না যে ধরেন যে সকল ইমামরা জুড়ে আমিন বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তারপর ইমাম সাহেব বললো আমিন। হানাফি মাযহাবে জোরে বলে না ইমাম সাহেব, না অন্যরাও না, অন্যান্য মাযহাবে ইমাম সাহেব জোরে বলেন। তাহলে ইমাম সাহেব যখন বলবে ইমামের সাথে সাথে বলবেন আমিন, এরকম না যে ইমাম সাহেব শেষ করলো গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, এবার আপনারা বললেন আমিন, এরকম না। অন্যগুলো পরে ইমাম সাহেব যখন রুকুতে যান আল্লাহু আকবার, তখন ইমাম সাহেবের সাথে সাথে না, ইমাম সাহেবের পরে।
হ্যাঁ, একতেদা মানে হলো পিছনে পিছনে হাঁটা, সেটা ইমাম সাহেবের পরে। ওই হাদিসের কারণে যে ইমাম সাহেব যখন আমিন বলে তখন ফেরেশতারা আমিন বলে, আর ফেরেশতাদের আমিনের সাথে যার আমিন মিলে যায়, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য এক্সট্রা ফজিলতের ব্যবস্থা রেখেছেন বিধায়। তাওয়াররুক কি কেবল 4 রাকাত সলাতেই করতে হবে নাকি 2 রাকাত সলাতেও করা যাবে? তাওয়াররুক মানে হলো বসার সময় আমরা যেন এক পা খাড়া করে আর এক পা বিছায় বসি, হ্যাঁ, এটা না করে ওই পা ওই দিক দিয়ে বের করে দিয়ে, মহিলারা আমাদের দেশে যেরকম বলে এটা হলো তাওয়াররুক জিলসা বলে। এটা দ্বিতীয় বৈঠকের, এটা 2 রাকাত বিশিষ্ট সলাতের না, এটা হলো যেই সলাতে একাধিক বৈঠক আছে, যেমন 3 রাকাত নামাজের, হ্যাঁ, তাহলে তৃতীয় রাকাতে লাস্ট বৈঠকে, এটা লাস্ট বৈঠকে, 2 রাকাতে না। শেখ আমি প্রতি জুমায় এক স্থানে বসি, এটা কি ঠিক? বসতে পারবেন। যদি মনে করেন এইখানেই বসা লাগবে তাইলে ঠিক হবে না। আর যদি মনে করেন যে না আমার এখানে বসতে ভালো লাগে, আমি ইজিলি এখানে আসি, এখানে আরাম হয়, এই এইখানে এই হিসাবে। যদি এরকম হয় যে না আমি এখানেই বসি, একজন আগে এসে বসছে, ধাক্কায় তারে তুলে দিয়ে তারপরেও বসবো, হ্যাঁ, তাইলে ঠিক হবে না। আর এমনিতেই যদি বসেন তাহলে অসুবিধা নাই। আমার এক ভাতিজা 2 মাসে 2 তালাক পর্যন্ত দিয়ে দিছে, তারপর আর তালাক দেয় নাই, এখন কি করণীয়? আরও 4-5টা দিতে পারবে। হ্যাঁ, মানে যত প্রশ্ন আসে মোবাইলে কেউ ফোন করলে সে আমি আগে জিজ্ঞাসা করি, যদি তালাক সংক্রান্ত হয় তাহলে রাত্রে রিং দিবেন। অধিকাংশ 90% প্রশ্ন আসে কিসের? তালাকের। যদি আর তালাক না দেয়, 2 মাসে 2টা দিছে, আর যদি না দেয় এইভাবে তার স্ত্রী নিয়ে আজীবন থাকতে পারবে। 2টা দিয়ে ফেলছে, কখন যে তার মেজাজ আবার খারাপ হবে না আল্লাহই ভালো জানেন। আর হুজুর আমি গত প্রশ্নে বলেছিলাম কেউ কেউ বউ তালাক দিয়ে আবার ওই বউ নেয়, তো এই বিষয়টা আমি যতটুকু আলেমদের কাছে জেনেছি এটা এইভাবে ঠিক না। আমার পরিবারের একজন এই কাজ করছে, তাই আমি ওর সাথে কোনো ধরনের সম্পর্ক রাখি না, সেই কারণে কি আমার কোনো গুনাহ হবে? সম্পর্ক তাকে বুঝাবেন, এটা এরকম না তাকে তওবা করতে বলবেন। যদি মনে করেন আপনি তার সাথে সম্পর্ক ছিন্ন করলে সে দিনের দিকে বেশি আসবে, তাহলে ছিন্ন করবেন। আর যদি মনে করেন তার সাথে সম্পর্ক কইরা আপনি তাকে একটু দাওয়াতের দিকে আনতে পারবেন, তাহলে সম্পর্ক করাটা বেশি বেটার হবে। অতএব আপনি বুঝবেন কোথায় সম্পর্ক রাখলে ভালো, কোথায় সম্পর্ক না রাখলে ভালো। এই লোক তো কি বলে যে আরেকটা হিলা করে আনছে। বাংলাদেশে লক্ষ লক্ষ ঘটনা এরকম তালাক দিছে, কোনো হিলাও করে নেই, কিছুই করে নেই, নিজেই ফতোয়া দিছে, রাগের মাথায় তালাক দিলে কিচ্ছু হয় না, আবার ওই স্ত্রী নিয়েই আছে। আমি চিনি জানি, বহুত আছে এরকম, বহুত আছে এরকম। সরাসরি আমাদের সাথে কথা হয়েছে, একজন তার জীবনের ঘটনা বলছে এরকম। এরপরে যখন বললাম বিধান এটা, এরপরে আর সামনে আসে না।
আত্মীয় স্বজনের মধ্যে আছে, গ্রামের ভিতরে আছে, তা আমি কি পুলিশ নাকি যে বাইরে এদের ঠিক করবো নাকি? এই দায়িত্ব আমাদের না। শুক্রবার দিনে জোহরের ফরজ নামাজ কিভাবে পড়তে হবে? শুক্রবার দিনে জোহরের ফরজ নামাজ কেন পড়বেন, এটা হলো প্রশ্ন। যদি কোনো কারণে আপনার জুমা ছুটে যায় তাহলে তো জোহর পড়তেই হবে। 4 রাকাত জোহর যেমনি পড়েন এমনি জোহরের মতো করে, জুমার মতো করে না, জোরে কেরাত না। অথবা আপনি মুসাফির, জুমা পড়েন নাই, তো 4 রাকাত জোহর, মুসাফির হলে 2 রাকাত জোহর, মুসাফির হলে 2 রাকাত জোহর। আমার প্রশ্ন, আমার এশার সালাতের পর আমরা 2 রাকাত সুন্নত পড়ি, এর আমরা বেতের নামাজ পড়ি। আচ্ছা, বেতের নামাজে আমি 2 রাকাত পড়ার পর তৃতীয় রাকাতে সূরা ফাতিহা, এরপর আহাত পড়ি, তারপর হাত বেঁধে ফাতিহা পড়লে নামাজ হবে কি? আপনার প্রশ্ন তো ক্লিয়ার না। এরপর আহাদ মানে কুল হুয়াল্লাহু আহাদ পড়ি, তারপর হাত বেঁধে ফাতিহা সূরা পড়লে নামাজ হবে কি? হাত বেঁধে ফাতিহা সূরা কেমনে পড়বেন? কুনুত, দোয়া কুনুত পড়তে হবে। দোয়া কুনুত হাত বাইঁধে যদি কেউ পড়ে কোনো অসুবিধা নাই, আর দোয়া করে যদি পড়ে কোনো অসুবিধা নেই। কারণ হলো তাকবীর দিয়ে যেটা অনেকে কয় উল্টা তাকবীর, উল্টা তাকবীর না, বাউ তাকবীর এইটাও। হ্যাঁ, আগে সে কেরাত পড়ছে, এখন সে অন্য দোয়া পড়বে, এই দুইটার মাঝখানে তাফরিক করার জন্য আল্লাহু আকবার দিয়ে তাফরিক করে দিল। এবার সে হাত বেঁধে যদি পড়ে অসুবিধা নেই। যারা হাত বেঁধে পড়ে তাদের যুক্তি হলো সলাতের ভিতরে হাত ওঠানো নেই। আমি যখন আলাদা দোয়া করবো সলাতের বাইরে তখন হাত তুলে দোয়া করবো, সলাতের ভিতরে হলো হাত বাঁধা, দাঁড়ায় গেল হাত বাঁধা, অতএব এইভাবে পড়তে হবে। এটা তাদের যুক্তি, অসুবিধা নেই, ঠিক আছে, এইভাবে পড়তে পারবে, যেমন হানাফি মাযহাবে পড়ে। আর বাকিরা মনে করছেন যে দোয়া কুনুত যেটা, এটা দোয়া, এটা কি দোয়া, দোয়ার সময় হাত তুলতে হয়, দোয়ার সময় হাত তুলতে হয়, তারা হাত তুলে পড়েন। অতএব কেউ যদি হাত তুলে পড়ে তারটা শুদ্ধ, আর যারা হাত বেঁধে পড়ে তারটা কি শুদ্ধ। ইখতিলাফি বিষয় আমরা এরকমই বলি। আপনি যদি আমার জোর করে একদিকে নিতে চান নিতে পারবেন না, যাবো না ওইদিকে, যে ইনশাল্লাহ। আজকে এই যে একটা প্রশ্ন যে এটা অনেক কঠিন, এটা পড়তে আমার অনেক সময় লাগবে, অতএব আর এটা আজকে আর উত্তর দিতে পারছি না, আমি আর একটা প্রোগ্রাম ধরবো। আফওয়ান, ক্ষমা চাচ্ছি। জি, আসসালামু আলাইকুম।